ইদানিং ফারাজ করিম এবং তাহিদ আফ্রিদিকে নিয়ে আপনারা যে পরিমাণ হাসাহাসি করতেছেন, এবার একটু চুপ করেন। যে মানুষগুলো বন্যা আসতে না আসতে বন্যার্থদের পাশে দাঁড়িয়েছে, আজ সেই মানুষগুলো কিছু অসাধু মানুষের জন্য বন্যায় কবলিত এলাকায় পাশে যেতে ভয় পাচ্ছে। তারা হচ্ছে মানবতার ফেরিওয়ালা। ধরে নিলাম তারা দালাল ছিল, সরকারের পক্ষে দালালি করতে গিয়ে নিজের ইমেজ নষ্ট করে, কিন্তু তারা একসময় আমাদের হিরো ছিল। দালালি করুক আর যাই করুক, দিন শেষে বন্যার্থদের পাশে ছুটে গিয়েছে। এই খারাপ সময় আমি আপনি কিছু করতে পারছি? তবে হ্যাঁ, কোনো দল যদি তার রক্তে মাংসে মিশে যায় তাহলে সেটা তার ব্যক্তিগত বিষয়। অন্য অন্য নেতাদেরকে আপনার আন্দোলনের সময় যে পরিমাণ মারধর করেছেন, দেশ স্বাধীন হওয়ার পর যে পরিমাণ মারধর করেছেন এবং তাদের বাড়িঘর পুড়ে দিয়েছেন, তার থেকেও কিন্তু কম হয়নি তৌহিদ আফ্রিদির। তৌহিদ আফ্রিদির বাসায় গিয়ে তার দামি দামি ল্যাপটপ, কম্পিউটার সব কিছু ভাঙচুর করা হয়েছে এবং লুটপাট করা হয়েছে। এমনকি মাই টিভি সেন্টার ভেঙে চুরে আগুন লাগিয়ে দিয়ে শেষ করে দেওয়া হয়েছে। তারপর সব কিছু সহ্য করে নিয়ে সে নিজের ভুলটা স্বীকার করে আপনাদের আমার কাছে সবার কাছে মাপ চাচ্ছে আর বলতেছে, অন্তত একটা বারের জন্য আমাকে সুযোগ দিন, আমি বন্যার্থদের পাশে দাঁড়াই। এখনও যদি তার দান করাটা আপনার কাছে হাসি তামাশার কারণ হয় তাহলে কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, আমি একটা কথা বলতে চাই, অন্যকে নিয়ে একবার টোল করার আগে নিজেকে নিয়ে দশবার ভাবুন, আপনি আপনার জায়গা থেকে কি করতেছেন আর তারা তাদের জায়গা থেকে কি করতেছে।